স্টার্টিংটাই করলাম হাসি দিয়ে। হ্যাঁ, হাসি এর জন্য যে চোপার ভিউয়ার্সরা এখনও চোপাকে অন্ধের মধ্যে বিশ্বাস করে যাচ্ছে। হ্যাঁ, কালকে একটা কমেন্ট পেলাম, দারুণ লাগলো কমেন্টটা। হ্যাঁ, ফোকলার সাথে নাকি আমার বিয়ে হয়েছে, মনে হচ্ছে ফটোটা দেখার পর এই আপনার সাথে চেহারা মিল আছে, মনে হচ্ছে আপনার সাথে বিয়ে হয়েছে। <laughs> অন্ধরা এমনই হয়, অন্ধরা এমনই থাকে, অন্ধরা এভাবেই ভালোবাসে। 2023-এই বলেছিলাম, ডেটগুলিও বলে দিয়েছিলাম, আজকের কথা না। আর ওই রেকর্ডিংগুলি ছাড়তে চাই না, ছাড়তে পারি না, ভালো লাগে না, বিক্রি করতে পারি না, তাই ছাড়িনি বা দিইনি বা বলিনি। তবে বেশি বেশি বাড়াবাড়ি করলে চোপার কবে ডেটে বিয়ে হয়েছে, বিয়ের পরে এসে ঘরে কি খেয়েছে, রেকর্ডিং ফাঁস করে দিতে বাধ্য হব না, বেআইনি না। যখন রেকর্ড করেছিলাম সেই মানুষটার কাছ থেকে পারমিশন নিয়ে বলেছিলাম, সেটাও রেকর্ড করা আছে। আমি কি তোমার ভিডিও, তোমার কথাগুলি রেকর্ড করতে পারি? বলছে হ্যাঁ পারো। আমি কি তোমার এটা দরকার হলে দিতে ছাড়তে পারি ভিডিওতে? বলছে হ্যাঁ ছাড়তে পারো, লোকে জানুক। তো এরকমভাবে কথা বলে আইনটা মেনেই বললাম যে আইন একটু হলেও বুঝি, মেনেই রেকর্ড করেছিলাম এবং কখনই বিশ্বাসটা ভাঙিনি, বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করেছি। কিন্তু আমি বলেছি না, চোপার ভিউয়ার্সদের থেকে বড় শত্রু চোপার জীবনে কেউ নেই, কেউ নেই। হ্যাঁ, এবং কিছু ক্রিয়েটার যারা চোপাকে ভুল পথে চালিত করতে সাহায্য করেছে, ভুল পথে। হ্যাঁ, কিছু এখন এক দুজন অন্য কথা বললেও ওই সময়টা অনেকটা জায়গাতে ওরা ভুল পথে চালিত করেছে। চোপা সেই ভুলটাকে আপন করে নিয়েছে, সেই ভুল দিকটাকে চোপা মেনে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে এরকম কথা বলার পর আমার সত্যি সেসব ভিউয়ার্সের জন্য হাসি পায় না, করুণা হয়। হ্যাঁ, তো প্রয়োজন হলে সেই কমেন্টসটা লাগিয়ে দেবো। তো এইরকম চিন্তাধারা করাটা চোপার ভিউয়ার্সদের পক্ষে সম্ভব। তোমরা এখনও চোপার লাইফটা মেনে নিতে পারছো না, চোপার বিয়ে হওয়াটা মেনে নিতে পারছো না, এআই এর কামাল বলছো, কোনোটাই না। 2023-এ সেপ্টেম্বর মাসে, আমি তো ডেটগুলিও বলে দিলাম, 13 থেকে 14 তারিখের মধ্যে চোপা বেরিয়ে গেছিলো। আচ্ছা, এখানে একটা কথা আসছে, অনেকে আমাকে বলেছো যে অর্পিতা তুমি বারবার বলছো চোপার কেউ ছিল না, তার জন্য চোপা ওখানে গেছে। ও তো চাইলেই ওর কাছে ডকুমেন্ট ছিল, অন্য কোনো হোটেলে বা অন্য কোনো বাড়িতে ভাড়া করে থাকতে পারতো, মানে আইডি প্রুফ দিয়ে। হ্যাঁ, সেই মোমেন্টে শোনো, একটা মানুষকে দেখলে বোঝা যায় তার যাওয়ার জায়গা কতটুকুন, তার যাওয়ার জায়গাটা কতদূর যেতে পারে। চোপা যে মেয়েটা ওই নাইটি পরে অস্ট্রেলিয়ান মুরগি কিনতে যাওয়া, সাথে মা বা ঠাম্মিকে নিয়ে যাওয়া বা বৌদিকে নিয়ে, তার পক্ষে ঘর থেকে যখন তার বাবার দাদা বার করে দিচ্ছে এবং বাড়িতে চরম অশান্তি চলছে, মারাত্মক অশান্তি, যে তোর জন্য আজকে আমার বাবার চাকরির টান পড়ছে, তোর জন্য আমার বিয়ে ভেঙে যাচ্ছে। এমনকি চোপার বেস্ট ফ্রেন্ড সঙ্গী ঢঙ্গি, যেহেতু সঙ্গী ঢঙ্গির নামটাও ওয়াইটিতে ছড়িয়ে গেছিলো এবং নানা রকম নোংরা নোংরা ভিডিও নাম ছিল, সঙ্গী ঢঙ্গিও বলছিল আমি নিজেকে শেষ করে দেব, শেষ করে দেব, এমন কিছু কথা মার্কেটে। এমনকি সঙ্গী ঢঙ্গি কথাটা প্রদীপকেও বোধহয় ইনডাইরেক্টলি বলেছিল যে আমি হয়তো নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আমার কাছে কোনো গতি থাকবে না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে চোপার পক্ষে, চোপার মতো মানে এরা হচ্ছে কি ওই আমরা যেটা বলি না বহিরাগত স্মার্ট, চোপা বলো, ম্যান্ডি বলো, প্রিয়া বলো, তোমাদের মনে হয় এরা কোনো জায়গায় একা একা ঘুরে, একা একা থেকে, একা একা হোটেল বুক করে? না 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 না, ওরা ওই বাড়ির মধ্যেই ব্লগিং করে কোনো মতে রোজগার করেছে, কোনো মতে পড়াশোনা করে সবকটাই, হ্যাঁ, পাশ করেছে। এদের পক্ষে ওই বাইরের জগতে যাওয়া, থাকা, নিজের গ্রামের মধ্যে অন্য বাড়িতে না, নিজের গ্রামের মধ্যে তো সেরকম ভাড়া বাড়ি নেইও, আর সেরকম ওকে কেউ ভাড়া দেবেও না এসব কর্মকাণ্ড করার পর। হ্যাঁ, তো সেইগুলি করে থাকার মতো ক্যাপাবিলিটি তখন তো একদমই ছিল না। এখন হয়তো একটু একটু ফ্ল্যাটে থেকে থেকে আসা যাওয়া, হ্যাঁ, কনস্ট্যান্ট আসা যাওয়া করতে করতে রোডটাও চেনা হয়ে যায়, আসা যাওয়া করতে করতে মোড়টাও চেনা হয়ে যায়। তো হয়তো কিছুটা আগের থেকে 2023 থেকে হয়তো কিছুটা স্মার্ট এখন 2025-এ এসে হয়েছে। তাই সেই মোমেন্টে ডকুমেন্টস না, ওর কাছে যদি, ওর ব্যাগে যদি 1 লাখ টাকাও থাকতো, যে হাতে ক্যাশ 1 লাখ টাকা আছে, তো ওখান থেকে বেরিয়ে আপনি আপ কলকাতায় গিয়ে কোনো হোটেলে 10 দিন থেকে তারপরে আসার, ওই ক্যাটাগরিতে ওরা পড়ে না। শুধু ও না, ওর সার্কেলে যতজন আছে, যতজন আছে, সেটা মৌবই হোক, সেটা প্রিয়াই হোক, সেটা ম্যান্ডি হোক, সেটা আমার মনে হয় না তরিও, মানে এরা ওই গেছেন হয়নি, ওই টাইপের হয়নি। ওই কোনো মতে কপাল 8 আঙ্গুল হয়েছে, তো ওই 18-19-এ টিকটক থেকে ওরা ভাইরাল হয়েছে। টিকটক থেকে ভাইরাল হওয়ার পর টিকটক, ভিগো ওইসব করে সরে ওরা নাম করেছে। হ্যাঁ, ওদের মধ্যে অনেকেই ভিগো করতো, তো ভিগো সিগো করে নাম করেছে, নাম করে ওই চ্যানেল দাঁড় করেছে, তাই তো? তো ওদের সাকসেস স্টোরিটা ওখান থেকে এসেছে। সেখানে ওরা নিজে নিজে, ওরা টাকাতে হয়তো আপডেট হয়েছে, টাকার কাছে হয়তো ওরা অনেক বেশি বড় লোক হয়েছে, আমাদের হয়তো দুবার কিনতে পারবে, কিন্তু নিজের জীবন শৈলীতে বা নিজের জীবনে ওরা আপডেট হয়নি। নান অফ দেম, কেউ না, কিছুই পারবে না করতে। তো ওরা ওইরকম আপডেট হয়নি। তো এখন হয়তো ধীরে ধীরে চারপাশ দেখে বা বিয়ে হয়ে গেছে অনেকেরই, মানে ওদের সবকটাই এখন ম্যারিড, বিয়ে হয়েছে, বাচ্চা টাচ্চা বড় হচ্ছে, এখন ইদানিং ঘুরতে ঘুরতে যাচ্ছে, তাই হয়তো কিছুটা কিছুটা মানে 5%, 0.5% বা শুধু 5% হয়তো কিছুটা বাইরের জিনিসটা করতে পারবে বা চাটতে পারবে, কিন্তু আদারওয়াইজ এরা এসবের জন্য তৈরি হয়নি। কারণ লাইফে স্ট্রাগল ওরা যেটা করেছে, সবকটাই তো গরিবের, তো ওরা করেছে হয়তো ইয়াং বয়সে করেছে, মানে ছোটোবেলায় করেছে, শৈশবে করেছে, তারপর বড় হয়ে ওই টিকটক ফিকটক করে এসব করে সরে রোজগার করেছে, তারপরে বিয়ে করেছে সব কয়টা উড়নচু ভাগনচু পলায়নচু বিয়ে। তো উড়নচু পলায়নচু ভাগনচু বিয়ে করার পর একদম তখন আবার সবগুলি চরম দারিদ্রতা দেখেছে। না, এখানে তরিটা আমি বলছি না, তরিটা বাদ দিয়ে, তো এদের বাদ দিয়ে বাকিদের কথা বলছি, ওই সেই রিয়াঙ্কাই বলো, সেই ম্যান্ডিই বলো, সবকটা কথাই বলছি। তো না না, রিয়াঙ্কা আবার অ্যারেঞ্জ ম্যারেজ হলেও পাত্রখান তেমন কিছু করতো না। সেই ভাঙ্গা টিনের ঘর আমরা দেখেছি, সেই ভাঙ্গা মাটির ঘর। না, আমি কারোর থাকা নিয়ে কিছু বলছি না, কিন্তু রিয়ালিটি সেটাই বলছি। ওই টিনের ফাঁক দিয়ে জল পড়া ঘরে থেকে থেকে এগুলি সবগুলি আজকে কোটি কোটি টাকার মালিক হতে পেরেছে। সেখানে দাঁড়িয়ে ওদের পক্ষে ওই যে বললাম, লাখ টাকা থাকলেও, ক্যাশ থাকলেও ওরা গিয়ে ফট করে কোনো হোটেলে উঠে ওই হোটেলে গিয়ে একা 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 থাকা থুকা এগুলি পারে না, পারবেও না। কারণ ওরা ওই টাকাটাকেই দেখেছে, আর ওই নিজের এলাকাতে ঘুগনি খাওয়া আর ফুচকা খাওয়া ওইগুলি ওরা পারে, এর বেশি যেতে পারে না। হ্যাঁ, প্রেম সেম করতে পারে, কারণ ওই একবার প্রেম করে বিয়ে করেছে, একবার সবকটাই তো প্রেমের বিয়ে না, চোপার ছিল না, বাকিগুলি প্রেমের বিয়ে। ওই করার পর আবার বারবার বারবার করতে হতে ইচ্ছা হয়, তাই হয়তো সবকটার গায়ে এরকমভাবে এলিগেশনটা লাগে। তো যে আমাকে বলেছো, তাহলে চোপা তো চাইলেই যেতে পারতো না, চোপা চাইলেই যেতে পারতো না, কারণ চোপার তখন ওই বাঁচার জন্য ওদের একটা সাহারা দরকার হয়। সেই সাহারাটা আর নান আদার দেন ওই পুরুষ সাহারা, মানে প্রেমিক সাহারা। হ্যাঁ, ওই সময় যদি সাহারাটা তার মা বেরিয়ে এসে তার মাসির বাড়ি পিসির বাড়ি আচ্ছা তো সবাই দেখেছি আমরা, দুই মামা আছে, মাসি আছে, এরকম সবই দেখলাম। ওইরকম জায়গা তো একটা থাকার ব্যবস্থা করে দিত যে যা বিয়েটা কাটুক, কদিন আমার মেয়েটা ওইখানে কাটিয়ে আসুক, তারপর দেখা যাবে। তাহলে হয়তো ওই আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ফোকলার সাথে বিয়েটা, সে সম্পর্ক থাকতো ফোকলার সাথে, বিয়েটা হতো না, বাইগেমিটা হতো না। এটা আমি আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আরেকটা প্রশ্ন, এটা কি কি বেইল পাওয়া যায় না? নন বেলেবল না, বেইল পাওয়া যাবে, নন বেলেবল না। যে কোনো আমাদের যেরকম আইন আছে, প্রত্যেকটা আইনেরই ফাঁক থাকে, যেটা আমি কালকে 494 দিয়ে ক্লিয়ার করে বলে দিয়েছি। বিয়েটা হয়েছে, প্রত্যেকটা নিয়ম কানুন মেনে হয়েছে। হ্যাঁ, মানে শুধু সাত পাক সিঁদুর এগুলির পরেও যে বাড়িতে গিয়ে থাকা, অনেক সময় হয় মন্দিরে বিয়ে করলাম, সাত পাক ঘোরা হয়ে গেল, তারপর যে যার বাড়ি চলে গেলাম, সেটাকে ধরা হয় না। বিয়ের পরে বা কায়দা তাকে স্বামীর বাড়িতে তুলে নিয়েছে, সেটা হচ্ছে রিয়েল বিয়ে। এইবার অনেকে লিখেছে বিয়ে হলে সেই মন্দিরের স্লিপ লাগে, উইটনেস লাগে, দুটো উইটনেস লাগে। শুনুন, এর নাম ভারতবর্ষ। ভারতবর্ষের কোনায় কোনায়, গলিয়ে গলিয়ে, গ্রামে গঞ্জে মন্দির থাকে। কটা মন্দিরে স্লিপ, রিসিট এগুলি হয়? সব মন্দির কালীঘাট তারাপীঠ হয় না, আর সব বিয়ে কালীঘাট তারাপীঠের মন্দিরই লোক করতে যায় না, বা তারকেশ্বর, ওইসব বড় বড় মন্দিরের বড় বড় হ্যাপা। পাড়ায় পাড়ায় গলি গলিতে মন্দির থাকে না, সেই মন্দিরে পুরোহিত এসে সকাল সন্ধ্যা পুজো দেয় না। পাড়ার শিব মন্দির থাকে না, পাড়াতে কালী মন্দির থাকে না, পাড়াতে শনি মন্দির থাকে না। এসব কি বলছেন আপনারা? মন্দির মানেই কালীঘাট, মন্দির মানেই তারাপীঠ, মন্দির মানেই তারকেশ্বর। কেন রে বাবা? হ্যাঁ, মন্দির মানেই রিসিট বুক, মন্দির মানেই উইটনেস দে। এসব বড় বড় কথা বড় বড় লোকের মুখে মানায়। আমাদের ভারতবর্ষের কোনায় কোনায়, not only in Bengal, every প্লেসে মন্দির আছে। আমার এই গলিটা পার হয়ে গেলেই দুটো মন্দির আছে, রাস্তার মাঝে মন্দির। দুবেলা পুরোহিত আসছে, পুরোহিত আছে, রেসিডেন্স এরিয়ার লোককে টাকা দিচ্ছে।
পুরোহিতকে। প্লাস আমাদের মতো সোসাইটি তো আমাদের নিজস্ব সোসাইটির মন্দিরই থাকে, তাই না? আমাদের তো মন্দির বাইরে যেতেই লাগে না, আমাদের নিজস্ব মন্দির, নিজস্ব পুরোহিত, তো সে আমাদের তো সব পার্সোনালি হয়ে যায়। আমাদের তো সোসাইটির ভেতরেই মন্দির, মন্দিরের জন্য আমাদের বাইরে লাইন দিতে লাগে না। হ্যাঁ, তো সেটা হচ্ছে সোসাইটির কথা। আমাদের মন্দিরে সব ঠাকুর থাকে, এগুলি এখানে সমস্ত সোসাইটির ভেতরেই মন্দির। তো এটা হচ্ছে, তাছাড়া গলিতেও মন্দির থাকে, গলিতেও সার্বজনীন মন্দির যেটা থাকে, হ্যাঁ, আর সেখানে ওই বিয়ে করতে গেলে ওই রিসিট, উইটনেস এগুলি হয়েছিল কি সেটা দিতে পারবেন কি? ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না। গ্রামের মন্দিরে রিসিট বুক, গ্রামের মন্দিরে, আরে গ্রামের কেন, অনেক বড় বড় মন্দিরও থাকে না, অনেক বড় বড় মন্দিরও রিসিট বুক এইগুলি থাকে না। ডোনেশন ফোনেশন দিলে জাস্ট 1000 টাকা ডোনেশন, 2000 টাকা ডোনেশন দিলাম, ওই ডোনেশনটা রিসিভ ডোনেশন ফ্রম অমুক লিখে ছেড়ে দেওয়া হয়। তো সেখানে মন্দিরেই বিয়ে করতে গেলে বিয়ের প্রুফ এগুলি হচ্ছে, হ্যাঁ, ওই কোর্টের এভিডেন্সের ক্ষেত্রে ওইগুলি চাওয়া হতে পারে, কিন্তু চাওয়া হওয়া মানেই সেটা না এটা প্রোভাইড করতে লাগবে। ওইটা চাওয়া হলেও যদি ওটা না থাকে, যদি ভিডিও থাকে, ফটো থাকে, সাত পাকের ঘোড়া, সিঁদুর পরানো, মালা বদলের ভিডিও বা ফটো, ইট প্রুভস বিয়ে হয়েছিল। এবং সেই পুরোহিতকে ডেকে সেটা যদি পুরোহিতকে বলা হয় যে পুরোহিত মশাই আপনি কি বিয়ে দিয়েছিলেন, if he said yes then it is yes. ওই মন্দিরের খাতায় রসিদ নিয়ে বিয়ে খুব কম, খুব, ওটা বড় বড় মন্দিরে হয়, বড় বড় মন্দিরে হয়, হ্যাঁ, আদারওয়াইজ নর্মাল ছোটো ছোটো পাড়ার মন্দিরে এগুলি হয় না। তাই ওসব বুজরুকি আজুং বুজুং বাত মাত করো ইয়ার, মাত করো। হ্যাঁ, এরকম হনুমান মন্দির আছে, সেখানেও বিয়ে হয়। ওই ঠাকুর মশাই এসে একটু ধূপধুনা জ্বালায় সকাল বিকাল দুবেলায় হনুমানকে ভোগ দেয়। তার মানে কি সে হনুমান মন্দিরে বিয়ে করতে গেলে ওই রিসিট বুক লাগে না? লাগে না। পুরোহিত মশাই আছে, যজ্ঞর স্থান আছে, সে যজ্ঞটা জ্বালিয়ে দেওয়া হয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তারপর সে মানে হাভানের জায়গাটা, তারপর সেখানে সাত পাক হয়ে গেলে, মালাবদল হয়ে গেল, সিঁদুর পরে দিয়ে গেল, you are married. সেটা স্বামী স্ত্রী, সেখানে এরকম হয়তো ছেলের বাড়ির লোকও থাকে, মেয়ের বাড়ির লোকও থাকে, সেটা বিয়ে হয়ে গেল। কোথায় বিয়ে হয়েছে? মন্দিরে বিয়ে হয়েছে। আমার মনে হয় না চোপার দাদার বিয়ে মন্দিরেই হয়েছে, অফিসিয়ালি মন্দির হয়েছে, বরযাত্রী নিয়ে গিয়ে মন্দিরে হয়েছে, দুই পক্ষের লোক মন্দির হয়েছে। আমার মনে হয় না সেই বিয়ে তো ওরকম রসিদ ছিল বলে মনে হয় না। হয়তো ওটা ওই এলাকারই কোনো ছোটোখাটো মন্দিরে করেছে, মনে হয় না খুব বড় মন্দিরেও বিয়ে করেছে বলে মনে হয় না। তো এইসব কথা টোটালি মানে ভুলভাল, যে মন্দিরে বিয়ে করলে রিসিট লাগবে, রিসিট না হলে সেই বিয়েটা কোর্টে, হ্যাঁ এখন কোর্ট চাইবে, কোর্ট চাইতে পারে এভিডেন্স রিসিট আছে কিনা। যখন বলে যে না রিসিট নেই, তো সেই পুরোহিতকে দিয়ে উইটনেস যদি দেওয়াতে পারে, আর পাড়ার ছেলে বা এলাকার ছেলে বা গলির ছেলে যখন বিয়ে করতে যায়, আর সেখানে যখন পুরোহিত মশাই, কাকাবাবু, মেশামশাই, জ্যাঠামশাই কিছু থাকে, সে যে কাকাবাবু আমি বিয়ে করবো, মেয়েটাকে নিয়ে এসেছি, সে কাকাবাবু হয়তো এমনিতেই তখন ঠিক আছে বাবা তুই আজকে 10টার পরে আয়, আমার পূজা টুজা হয়ে যাবে, বিয়েটা করিয়ে দেবো। তারপরে সেখানে হয়তো ওই হাওয়ান জ্বালিয়ে বিয়েটা হয়ে গেছে। ক্লিয়ার? তাই এইসব কথা উইটনেস নাই তাহলে বিয়ে হয় নাই, ফটো মানে মর্ফ, এগুলি ফালতু কথা, লোক ঠগানো এখনো চলছে, চোপার ভিউয়ার্সদেরকে আইওয়াশ করা ফালতু কথা। ইয়েস, চোপা ম্যারিড, মিথ্যে ছিল না। চোপা পারতো ওই বিয়েটাকে অ্যাভয়েড করতে, চোপা পারতো। ও তো আমি তখনও বলেছিলাম ওইখান থেকে আসার পর আর তুই ঘর থেকে বেরোস না। ফাং ফুং ফাং ফুং করে ফ্ল্যাট নেওয়া হলো কেন? ছেলে আসবে, ওইখান থেকে ছেলেকে স্কুলে পড়াতে ইজি হবে, ওইখান থেকে ছেলেকে টিউশন দিতে ইজি হবে। এসব ফাংসু কথাবার্তা আমরা বিশ্বাস কোনোদিনও করিনি, করব না, আর ঢাকবো না। একটা অবলা মা, একটা অসহায় মা তার ছেলেকে পড়ানোর জন্য কি যুদ্ধটাই না করছে। উফ মাই ডগ, কি যুদ্ধটাই করছে, এতটাই যুদ্ধ করছে যে ছেলেকে কোনোদিন নিতেই চায়নি। ছেলের নামটা কোনোদিনও তার থাকার জায়গাতে ছিলই না, ছেলের জায়গাটা ছিল ক্রস। এতটাই ভালোবাসে, ছেলের প্রতিদিনকার ডেইলি ভিডিও যেটা তার বাবা ছাড়ে, সে সেই ভিডিওগুলি দেখেই না, দেখার প্রয়োজনটাও সে মনে করে না। একটা মা পাগলের মতো দেখবে আমার ছেলেটা কদ্দূর পড়াশোনা করছে, আমার ছেলেটা স্কুলে আজকে টিফিনে কি নিয়ে গেল, অ্যাটলিস্ট ভিডিওতে মাঝে মাঝে দেখায় ছেলেটা আছে কি কথা বলছে, ছেলেটার আওয়াজটা আমার কানে ঢুকবে, ঠাম্মি ডাকুক আর বদ্দাই ডাকুক, ছেলের শব্দ আমার কানে ঢুকবে। ডাউন ট্যাপে চটপে বলে আমি ওর ভিডিও দেখি না, পাবলিক লিঙ্ক পাঠিয়েছে, এটা একবার না একদিন না। <laughs> মাতৃত্ব, লোকে জিজ্ঞেস করে বিয়ের পিঁড়িতে বসার সময় বাচ্চার চেহারাটা মনে পড়েনি, বাড়ির থেকে বেরিয়ে আসার সময় বাচ্চার চেহারাটা মনে পড়েনি, জিনিস রিকভারি করার সময় বাচ্চার চেহারাটা মনে পড়েনি, বিয়ের পিঁড়ির পরেও তো অনেক জায়গা ছিল মনে পড়া। হ্যাঁ মনে পড়েছে যখন সেই কৃষ্ণনগর গেছে শ্রাদ্ধ খেতে, তখন ভীষণ মনে পড়েছে। নিজের চ্যানেলে কানতে পারিনি, অন্যের চ্যানেলে কান্নার জন্য, সেই চ্যানেলের রিচ পাড়ার জন্য তখন মনে পড়েছিল লোক দেখানোর কান্না। ঠিক আছে? তাই এইসব বুজরুং বাজরুং যারা আপনাদেরকে বোঝায়, আপনারা বুঝুন, বুঝুন। ভারতবর্ষের কোনায় কোনায় গলি গলিতে মন্দির হয় এবং সেই যে কোনো মন্দিরের বিয়েটা আমরা গ্রাহ্য করি। অবশ্যই বিয়েটাতে দুটো জিনিস মাস্ট থাকতে লাগে, একটা হয় বয়স যেন 18 বছরের উপরে হয়, সেটা একটা। চোপাকে দেখলে পরে নিশ্চয়ই কখনোই 18 বছরের মেয়ে বলে মনে, অনেক সময় 24-25 বছরের মেয়েকে বিয়ের সময়ও অনেক ছোটোখাটো দেখতে লাগে। ওই এখানে বলতে লাগে, ওই পারমিত আর অর্চনার সঙ্গে বিয়ের সময় রাত্রেবেলা গিয়ে হাজির হয়েছিল 11টার সময় কোনো মন্দিরের পুরোহিতের কাছে, যে পণ্ডিতজি বিয়ে করিয়ে দেন। পণ্ডিতজি শুধু জিজ্ঞেস করছিল একটা কথাই, মেয়ের বয়স, তোমার বয়স কত? তখন পরমিত ওর বয়স যত ছিল বলেছে, মানে 23 না 24। মেয়ে তোমার মানে মেয়ে 18 বছর হয়ে গেছে তো, মেয়ে খুব বাচ্চা মেয়ে না তো? তখন বলেছিল না, মেয়ে বয়স আমার থেকে বেশি। তারপরে ঠিক আছে, কাল সুবে 9 বাজে শাদি কর লেনা। তো 9 বাজে এসে বিয়ে করে ফেলেছে। ওদের মতো বিয়ে তো ওই উইটনেস লাগেনি, তখন লাগতো না, এখন লাগে না। বড় বড় মন্দির এরকম হয়। আমরা যখন ডোনেশন বক্সে টাকা দেই, তখন আমরা ওই রিসিট পাওয়ার আশায় টাকা দেই না, এগুলি বুঝতে লাগবে। তো এই হচ্ছে চোপার বিয়ে ঘটিত কথা। আর চোপার বেইলের ব্যাপার আছে কিনা, ভারতবর্ষের সমস্ত আইন যেমন থাকে, সমস্ত আইনের ফাঁক থাকে, না হলে কি মনে হয় না সঞ্জয় রায়, সন্দীপ ঘোষের সিবিআইয়ের মতো একটা লোক কেস নিয়ে আজ পর্যন্ত সেই কেসের কোনো সুরাহা আমরা পাইনি, যেটা মোটামুটি সবাই আমরা জানি এটার আসল ইয়েটা কি, মাজরাটা কি, জেনে লাভ নেই। সেই জানাটারও অসমাপ্ত জানা, সেই জানাটাও অর্ধ জানা, সেখানে আমরা কিছুই কিন্তু পাইনি। ঠিক তেমনি ওই বেইল ফিলের ব্যাপার আছে, তার জন্যই ওরা জানে যে কিছু করতে পারবে না, হ্যান না ত্যান না, কিছু একটা জানে তার জন্য। এইবার আসছি, কালকে রাত্রে কোনো ভিডিও লিক হয়েছে, সবাই বলছো দিদি ভাই তুমি এই ভিডিওটা দেখেছো কিনা। শোনো, এই ভিডিওটা আমার কাছেও ছিল, এই ভিডিওটা আমাকে একজন আমার বন্ধু ক্রিয়েটার দিয়েছিল। হ্যাঁ, সে আমাকে বিশ্বাস করে দিয়েছিল দেখাতে গিয়ে যে মানে কী ধরনের অ্যাক্টিভিটি চোপা করতো শ্বশুরবাড়িতে। তবে সেই ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে সে ডিলিট করে দিয়েছিল আমার থেকে, কারণ এখানে একটা বিশ্বাসের প্রশ্ন থাকে, বিশ্বাসের ঘরে আগুন আমরা লাগাতে পারি না। কারণ প্রদীপ তাকে ভিডিওটা দিয়েছিল বিশ্বাস করে, আর সেই ভিডিওটা দিয়েছিল আমাদেরকে বিশ্বাস করে। তাই এইসব ভিডিও ওদের ঘরের মাঝে অশান্তি মানে হচ্ছিল, কেন ওর সাথে ও খায় না, হ্যাঁ বড় হয়েছিস তো, বড় হয়েছিস তো, হ্যাঁ খালি সারাদিন খালি মা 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 করিস, এরকম কথোপকথন ছিল। তাই এইরকম ভিডিও আজকে না, আজ থেকে প্রায় 6 মাস না আরও বেশি, হয়তো বা 1 বছর আগেই আমি পেয়েছিলাম। আমি সব কিছু বললাম না, 2023-এই বলেছিলাম বিয়ে হয়ে গেছে। তো কোনো কথাই আইন ছাড়া বলবো না, তাই এইরকম ভিডিও আমরা দেব না, দেবো না। কারণ তাহলে আমার বন্ধুর সাথে আমি বিশ্বাসঘাতকতা করলাম, আমার বন্ধুকে দিয়েছে, সেও দেয়নি, সেও দিতে পারতো, কারণ সে কেন দেয়নি? কারণ তাকে সেটা তার ভাই বিশ্বাস করে দিয়েছিল, তা সেখানে আমাকে আমার বন্ধু বিশ্বাস করে দিয়েছিল। তবে এই জিনিসগুলি আমাদের দেখা, আমাদের একে অপরের কাছে কিছু গোপন থাকে না। হ্যাঁ, গোপন যেটা আছে সেটা হচ্ছে কিছু রেকর্ডিং আছে যেগুলি আমরা হয়তো একে অপরকে দেই না, বাই চান্স ছেড়ে দেয়, তবে প্রয়োজন হলে বিপদে পড়লে হয়তো কেউ কাউকে দিয়ে দেবো, সেটা তো আলাদা কথা, বা সে আমাকে দিয়ে দেবে, এটা আলাদা কথা। আদারওয়াইজ আমরা অতটা কিছু করি না, একদম যা খুললাম খুললা করে দেবো, ঠিক আছে? তাই এই ভিডিও, ওই ভিডিওটা দেখেছো কিনা এগুলো জানি, সেটা তো আমরা সবাই জানি। চোপার একটু রাগ থাকতো যখন প্রদীপ তার মার সাথে খেতে বসে, গল্পটা মূলই ছিল তুই আমার সাথে খাস না, মার সাথে খাস, সারাক্ষণ মার সাথে থাকিস, এখন বড় হয়েছিস তো, ওটাই ছিল ওর মূল রাগ। আর প্রদীপ বলছিল তুমি তো আমার সাথে খাও না, তুমি তো আমি না খাওয়ার আগে তুমি খেয়ে ফেলো, তুমি কোনায় বসে আগে আগে খেয়ে ফেলো। তাছাড়া তখন ছিল চোপার একটা ওই ওয়েলনেস কোচের পিরিয়ড, খাওয়ার ডায়েটিং হ্যান ত্যান। আর প্রদীপ চিরকালই আমরা দেখেছি মার সাথে বসে ডাইনিং টেবিলে একসাথে মা ছেলে খায়, এটা আমারও খুব ভালো লেগেছে। এমনকি চোপার সাথে বসেও প্রথম দিকে রেগুলার খেত দেখেছি, বাচ্চা হওয়ার আগে বাচ্চা হওয়ার পরেও দেখেছি ক্যামেরা, খালি মেশামশাই দূরে বসে খেতেন, কিন্তু ওরা তিনজন বা ওরা চারজন মাটিতে মধ্যে গোল হয়ে বসে খেত, এগুলি আমরা দেখেছি। কিন্তু পরে যখন চোপা ওই ডায়েট কোচ হ্যান্ড কোচ শুরু করলো, অনেক সময় অনেক কিছু খেত না, অনেক সময় আগে খেয়ে ফেলতো, তো ওই সময় চোপা হয়তো পরে খেয়েছে, চোপা হয়তো আগে খেয়েছে, সেখানে প্রদীপ আর প্রদীপের মা সবসময় একসাথে খেয়েছে। এমনকি বাড়ির মধ্যে ভর্তি লোক, নেমন্ত্রিত লোক, সমস্ত নেমন্ত লোকদের খাওয়া হয়ে গেছে, তো চোপার হয়তো খাওয়া হয়ে গেছে, কিন্তু ওরা মা ইনফ্যাক্ট যাওয়ার আগে, চোপা বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার আগে, চোপার ভাইয়ের বিয়ে ঠিক করার পর চোপার বাড়িতে চোপার মা বাবা, চোপার ভিক্ষা মা সবাই এসেছিল। মনে করে দেখুন, চোপার বাবা মাঝখানে, দুই দিকে দুই তরুণী ছিল, চোপার মা একদিকে, চোপার ভিক্ষা মা একদিকে। যদি না দেখে থাকেন ভিডিওগুলো দেখে আসবেন। 2023-এ অগাস্টের 10, 7, 8, 9 ওরকম এক্সাক্ট ডেটটা বলতে পারছি না, ওরকম ডেটে দেখে আসবেন। তো এসেছিল বাড়িতে, তখন ওরা এইভাবে, তখনও কিন্তু সেদিন আমার অবাক লেগেছে, বাড়িতে এত এত লোক এসেছে, মানে চোপার সব গার্জিয়ান স্থানীয়, কারণ মা বাবা ভিক্ষা মা সবাই তো গার্জিয়ান, সেখানে সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু ওই প্রদীপ আর তার মা একসাথে খাচ্ছিল পরে সবার শেষে। তো এটা একসময় মনে হয় যে মা সবার জন্য করছে, মা ছেলের বিয়ের পর অনেক সময় মারা একা হয়ে যায়, কারণ সারা জীবন হয়তো দেখা যাবে প্রদীপ আর প্রদীপের মা, যেহেতু বাড়িতে আর কেউ ছিল না, ছোট থেকে হয়তো মা ছেলে রাস্তা একসাথেই খেয়েছে, বা ছেলেকে খাই দিয়ে মা খেতে বসেছে। হঠাৎ করে বিয়ে হওয়ার পর ছেলে যদি শুধু বউকে নিয়ে বসে খায়, মা কিন্তু কখনো কখনো একা হয়ে যায়, যেসব মারা অভ্যস্ত থাকে ছেলের সঙ্গে বসে খাওয়ার। এখনও দেখবেন প্রদীপের বাবা প্রদীপের মা একসাথে খেতে বসে পড়ে, একসাথে খায়, সোনা বাবাটা বসে পড়ে, এরকম কিন্তু নতুন না। তাই ওই ভিডিও নিয়ে যারা আমাকে প্রশ্ন করেছেন, হ্যাঁ আমি দেখেছিলাম, আগেই দেখেছিলাম, মানে এটা এই ভিডিওটা আমার কাছেও ছিল, বলেছি না। এমন কিছু ভিডিও, এমন কিছু ফটো, এমন কিছু কল রেকর্ডিং দেবো না যেটাতে বিপদে পড়তে পারি, কোনো কিছুই দেবো না, দরকার নেই ভিউজের, দরকার নেই বন্ধুর বিশ্বাসঘাতকতা করার, ঠিক আছে? সে বিশ্বাস করে আমাকে দিয়েছিল। আর এটা এমন কিছু ভিডিও না সেখানে তার রাগ ফেটে পড়ছিল যে কেন তুই মার সাথে থাকিস, কেন তুই মার সাথে খাস, সারাক্ষণ মা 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 করিস। এটা আমরা সবাই জানি চোপারে কোথাও না কোথাও ভেতরে একটা সুপ্ত রাগ ছিল, যে ছেলে সবসময় মাতৃভক্ত, মাম্মাস বয় যেটা আমরা বলি, মাম্মাস বয়টা ঘরের বউরা আসার পর মেনে নিতে পারে না, বা মাদের শাশুড়িকে সবসময় লোক দায়ী করে, মার নাক মানে নাক গলানো, মার মেশা, মার হ্যান। আমরা যারা ছেলের মা, হয়তো ভবিষ্যতে এটা আমার সাথেও হবে যে এত ছেলে ছেলে করবেন না, ছেলের পিছিয়ে থাকবেন না। কিন্তু ছোটোবেলার থেকে যখন আমরা ছেলেটার জন্য এত কিছু করি, বড় হয়ে গেলে পরে সে ছেলেটাই যখন বিয়ে করে আমাদের তখন হাতটা ছেড়ে দিতে হয়, তাই না? এখন আমি ভাববো ছেলেকে কি টিফিন দেবো, কি করবো, ছেলে এটা খেতে ভালোবাসে, কিন্তু বিয়ের পর ছেলের বউই তার টিফিনের ব্যবস্থাটা করার ব্যবস্থা করবে, সেটা হয়তো আমার ছেলের পছন্দসই না, এটা দেখেও আমাকে মেনে নিতে লাগবে। এই ব্যাপারগুলি প্রদীপের বাড়িতে অনেক সময় হয়েছে। প্রদীপের যে ক্ষেত্রে যেটা ভালোবাসে সেটা হয়তো প্রদীপের মা করেছেন, সেটা অনেক সময় চোপার পছন্দ হয়নি। কিছু কিছু কথা ইন্টেরিয়র কথা থাকে, প্রত্যেক পরিবারেই থাকে, সবটা হয়তো ব্লগে দেখানো হতো না, সেই জিনিসটা হয়তো চোপার পছন্দ হয়নি, সে হয়তো তার স্বামীকে অন্য কিছু খাওয়াতে চেয়েছে, শাশুড়ি বলেছে না আমি এটা খাওয়াবো কারণ এটা আমার ছেলে ভালোবাসে, সেটা হয়তো বোর পছন্দ হয়নি। এই জিনিসগুলো শুধু not only Pradip Chopa, maximum বাড়িতেই থাকে। হ্যাঁ, সেখানে অস্বীকার কিছু জায়গা থাকে না, কারণ আফটার বিয়ে কোথাও না কোথাও ছেলের প্রতি যেই গুরু ভার বা দায়িত্ব বোর চলে আসে, তখন মা একটু সাইড হয়ে যেতে লাগে, তাই না? কিন্তু প্রদীপ তার মাকে সাইড করে দেয়নি, আর এই সাইড করে দেয়নি বলেই চোপার ভেতরে একটা সুপ্ত রাগ ছিল। হ্যাঁ, রাগ ছিল। এবার আসছি চোপার মায়ের কথা। আশ্চর্য মহিলা, কি কেলানি কি কেলানি বাবা, কমেন্ট বক্সে তো মহিলাকে কেলাইতে কেলাইতে পাবলিক রাখে নাই, কিন্তু এত খেলানি খাওয়ার পরও smile please, 1 2 3 Colgate say cheese, ওনার মুখের হাসিটা যায়নি। ভালো লাগলো এত হাসি খুশি মানুষ দেখতে। উনি তারপরও একদিন ভিডিও না দিলে পারতেন, উনি তারপরও ভিডিও দিয়ে যাচ্ছেন। যত খুশি তোমরা আমাকে কেলাও, আমি হারবো না, আমি ছাড়বো না, কারণ আমার এখন ওনার খুব তাড়াতাড়ি 10K 10K হতে চলেছে, তাই সেই জায়গাটা ছাড়া যায়। লোকের গালাগাল খেয়েছে, কিন্তু 6.5K views হয়েছে। টাকাটা তুমি দেবে নাকি? আচ্ছা, সেই টাকা দিয়েই তো ঢেঁড়স, আলু, তারপরে কি লাউ, আরও লাল শাক, হ্যাঁ, এগুলি কেনা হয়, খাওয়া হয়, তাই এটা ছাড়াছাড়ি হয় না। তো সেখানে দাঁড়িয়ে চোপাকে আমরা দেখেছি যে চোপার বাড়িতে এসেছে, চোপা এখন এই বাড়িতেই থেকেছে। তবে অবাক লাগলো, উনি ঝড় আসবে বলে গাছকে সামলালো, ঝড় আসবে বলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে, গাছ ভেঙে পড়ে যেতে পারে, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে গাছের। মেয়ের জীবনে এত বড় ঝড় উঠছে, মা মেয়েকে সামলাচ্ছে না, মা নিজেকে সামলাচ্ছে না। কয়েকদিন ভিডিও না দিলেও হতো, ব্লগ চ্যানেল না খুললেও হতো। অনেক কথা আমরা ধরা পড়েছে এ ওনার ভিডিও দেখে। চোপা বলেছিল আমরা এসে সুরাট যাওয়ার পর হোটেল খুঁজছি, অথচ উনি আগেই বলে দিয়েছিলেন ওনার ভিডিওতে যে আমরা অনলাইনে হোটেল বুক করে গেছি। চোপা অ্যাক্টিং করে দেখাচ্ছিল এই হোটেল না সেই হোটেল, কিন্তু উনি যে ওনার ভিডিওতে ফাঁস করে দিয়েছে। পুরী যাবো ভাবছি, গেছে সুরাট। কিছুদিন আগে চোপা বলছিল ঘুরতে যাওয়ার ইচ্ছে করছে, হ্যাঁ, ভাব বাড়ির থেকে একা ছাড়ছে না, সেখানে ইনি বলে দিয়েছেন লোন স্যাংশন, পরের দিন বলছে একটু ঘুরতে যেতে, ঘুরু ঘুরু করতে ইচ্ছে করছে, মানে মা মেয়ে কোথাও বেরোবে। তো এইরকম মা একটু কম দেখা যায়। উনি টু মাচ ছেলের দিকে ইনক্লাইন্ড। হ্যাঁ, মরলে পরে শ্রাদ্ধের অধিকার ছেলেদের থাকে তো, মরলে পরে চিতার আগুন ছেলেদের দেওয়ার অধিকার থাকে তো, মরলে পরে বাড়িতে অস্থিতে আগুন দেওয়ার অধিকার ছেলে থাকে তো। তাই হয়তো সমস্ত মার কাছেই বা বাবার কাছেই ছেলে। হ্যাঁ, এই দুনিয়াটা কবে যে ছেলেময় থেকে সমানময় হবে, ওটা আমি এখনও 2025-এ দাঁড়িয়েও বসে ভাবি। আরে বাবা, ছেলে যেমন তোমার, মেয়েও তোমার, দুজনেই এক মা বাবার থেকেই জন্ম নিয়েছে। তাই সেখানে ছেলে মেয়ের মধ্যে কোনো দিক দিয়ে ডিভিশন করা, বড় করাতে আমার মনে হয় না করা উচিত, কোনো দিক দিয়ে ডিভিশন করা। সেখানে দাঁড়িয়ে চোপার মা দেখালো, চোপার মা এই গাছ গছরা শুধু বউকে আর ছেলেকে দেখালো। তো বউরা সকালবেলা তো মেয়ে তো ঘুম থেকে উঠে নাই, তাই দেখালো যে গাছগুলি সরিয়ে রাখছে, হ্যান রাখছে। তারপর দেখালো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল একটু আরাম লেগেছে, ওনার আরাম চাই শরীরে এখনো। তারপর উনি বাজার করেছেন, উনি ওই চারটা উচ্চা লাউ, চোপা তখন টাকা বেশি দেয় না বোধ হয়, তাই ওরকম বাজার করেছেন। এবং ওনার ছেলেও বেরিয়েছিল, ছেলেও একটু বাজার করে নিয়ে এসেছে, মানে ছেলেও আজকাল একটু বাজার করে, দেখালো। তারপর উনি লাল শাক রান্না করবেন বলছিলেন, তারপরে কি লাউ দিয়ে ডাল করেছে, কি বরবটি আর আলু বোধহয় ভাজা করেছে, করে উনি গোলা রুটি খেয়েছেন। আর ওনার ছেলের বৌমা ভাত করেছে, কারণ সকালবেলা তো 10টা 11টা 11:30, তখন তো চোপা ঘুম থেকে ওঠে নাই না। চোপাকে উনি ওই টাইমটাতে আর কিছু বলতে মানে বলাননি, মানে যে চোপা ওনার বাড়িতে আছে বা চোপা উঠেছে কিছুই বলেনি, কারণ বলার মতো কিছু নেই, কারণ মেয়ে তখনও ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোলে তো উঠে না না। তারপর উনি দেখালেন কি যে ওনার তিনজনে মিলে আবার বেরিয়েছে। কোথায় বেরিয়েছে? হাসনাবাদে গেছে, হাসনাবাদে গেছে, একটু ঘুরে টুরে আসবে, একটু মনটা ফুরফুরে লাগবে। সত্যি ওরা বাঁচতে শিখে গেছে, ওরা মাটি আঁকড়ে বাঁচতে শিখে গেছে। পিঠে দিয়েছি কুলো, কানে দিয়েছি তুলো, ভাড় মে যায় তুম লোক, আমরা আমাদের জীবন চালিয়ে যাব। আর কিছু টাকায় না উকিলকে দেব, এর বেশি তো কিছুই না। হাসনাবাদে কেন গেছে? ঘুগনি কিনতে গেছে। ঘুগনি কেনার জন্য ফ্রিতে, যেহেতু টোটো আছে, টোটোওয়ালার বোন হওয়ার এটাই বোধহয় ফেসিলিটি, ঘুগনি ওরা খেয়ে এসেছে, নিয়ে এসেছে। আর বৌমা এই ভানুমতি একটা ওই নিয়ে এসেছে, কি বলে এটাকে, লিখেছে ক্যাপশনে, ভ্যান গাড়ি নিয়ে আসলাম। ওই ভ্যানই হবে, কারণ স্বামী চালায় টোটো, বাবা চালাতো রিক্সা, আমি কোনো কাজে ছোটো করছি না, তাই ওটা রয়ে গেছে। সেও এসে এখানে ওই ভ্যান গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, ভ্যান গাড়ি চালাচ্ছে। কিন্তু একটা কথা বলবো, বৌমার বিয়ে হয়ে গেছে, এবং বিয়ে হয়ে গেছে প্রায় 2 বছর হতে চললো, সেপ্টেম্বর মাসে 2 বছর হয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে 18 বছরে বিয়ে হলো, 20 বছর হয়ে গেছে। মেয়েদের যেদিন থেকে বিয়ে হয় সেদিন থেকেই বড় হইতে লাগে, তার জন্য রান্না বান্না সংসার সমস্ত কাজ করতে লাগে। ওই ভ্যান গাড়ি দিয়ে ভু ভু, ওই বাঁশি দিয়ে হুইসেল, ওইসবের বয়স অনেক আগেই পেরিয়ে গেছে। প্রেম করতে পেরেছে, বিয়ে করতে পেরেছে, নিজের শর্তের দ্বারা বিয়ে করতে পেরেছে, বিয়ের জন্য ননদিনীকে বাড়ির থেকে বার করতে পেরেছে। এতটাই অবুঝ না, বাড়িতে এরকম ঝড় বইছে, ভেতরে বাইরে এরকম মান সম্মান নিয়ে খেলা চলছে, কমেন্ট বক্সে নোংরার থেকে নোংরা কমেন্ট বইছে, তারপরও ভানুমতি এখন ভ্যান গাড়ি চালায়। ভাগ্যিস পেপে ভু পেপে ভু করে গাড়ি চালিয়ে ভিডিও শুরু করছে না। আমি একটা গাড়ি চালাচ্ছি ভু ভু বা আলু পটল নিয়ে খেলছে, ক্যাচ ক্যাচ ক্যাচ, ওরকম বয়স না, ঠিক আছে? <laughs> সব দিক দিয়েই বড় হয়ে গেছে। তাহলে এই বাচ্চার অভ্যাসটা না করালো হয়। আর ভ্যান গাড়ি দেখে শাশুড়ি মাও খুশি হয়ে গেছে। বৌমাকে তোয়া তোয়া করে রাখতে লাগে, কারণ ছেলে মেয়ে যা কাণ্ড কারখানা করছে, যদি এই বউটা চলে যায়, দ্বিতীয় কোনো মেয়ে এই বাড়িতে এসে আর বউ হতে রাজি হবে কিনা সেটার ব্যাপার আছে। আর সত্যি কথা বলতে দ্বিতীয় কোনো মেয়ে আসলে পরে যে কী খেলা খেলাবে এটাও শাশুড়ি মা জানে। সেটা জানে বলেই এখন শাশুড়ি মা বুঝতে পারছে যে এই বউটাকে হাতে রাখতে লাগবে। আগের দিনও ওই রসগোল্লা আনার পরে বলছিল না, রসগোল্লা হাঁড়িতে রসগোল্লা ছিল, গরম রসগোল্লা কিনে ফেলছি, মনে হচ্ছিল তাহলে একটা কাজ করি, রসগোল্লা না খেয়ে তোমার আঙ্গুলগুলি খেয়ে নেই। এতটা অবুঝ ভানুমতি নয় না, মনে আছে? কিমা কিমা কিমা, মাংসের কিমাটাকে কিমা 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 করবো। হ্যাঁ, এই ভানুমতি ভাইয়ের বউ কিন্তু দিদি ভালো করে কিমা করো বলেছিল। তাহলে যতটা মনে হচ্ছে না একদম সহজ ছোট বাচ্চা ছোট বাচ্চা লা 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 ললি দুধ কি কতলি না, অত ছোট না যত ছোট বলাচ্ছে দেখাচ্ছে, ঠিক আছে? যথেষ্ট বুদ্ধিমতী, কারণ কিমাকে কিমা করতে পেরেছিল, মানে সীমাকে হিন্টস দিচ্ছিল। তো তো ছোটো যতটা মনে হয় ততটা ছোট না, ভাব দেখা তত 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 ঠান্ডা নাকি থেকে পড়েছি, ঠান্ডা নাকি থেকে যাচ্ছি এমন করে বলে, কিন্তু যখন কাজ করে যথেষ্ট বড় দেখায়। এবং রাস্তাঘাটে চলাফেরার সময় এইরকম একটা ননদের সাথে থাকা সত্ত্বেও কিন্তু নিজেকে রিজার্ভ রাখার চেষ্টা করে। চোপার মুখটা এই ভিডিওতে দেখা গেছে। হ্যাঁ, চোপা ভিডিও দিয়েছে, আমার দেখা ওঠেনি, এটা আমার আগের ভিডিও। তো চলো, টিল then good bye. আশা করছি তোমাদের অনেকগুলি প্রশ্ন, অনেকগুলি কথা উত্তর দিতে পেরেছি। বেল নিয়ে, চোপার কেন ডকুমেন্ট নিয়ে অন্য কোনো জায়গায় থাকলো না, আর চোপার মার ছ্যাবলামি ক্যাবলামি সব কিছু নিয়ে, মানে পুনমজির। আর একটা জানি কি দিয়েছি, ও কি পুজো ঠাকুর বাড়িতে বিয়ে হলে উইটনেস বা প্রুফ বা রিসিট লাগে, ভারতবর্ষের সব মন্দিরের এরকম লাগে না। বাই।